আমি করব না, আমার
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আমাদের কাছে চলে আসছেন কুমিল্লা থেকে প্রফেসর। তিনি হলো একজন সিঙ্গার শিল্পী, তাকেও আমার আইডিতে অনেকে দেখতেছেন। আজকে সে আমার নতুন অফিসে আসছে, তো তার কাছ থেকে আমরা একটা গান শুনবো। আছে রানু আপা, ওই রানু আপা দেখতে পাইতেছেন।
হাই।
আছে, আচ্ছা হাই কই, হাই হাই কই,
হাই কর না কেন? ও হাই হাই
হাই।
আর ওই যে ভাইজান আছে,
হ্যাঁ আমি ডক্টর মোজাম্মেল।
হ্যাঁ মোজাম্মেল। তো আমরা আড্ডায় বসছি, খুব সুন্দর একটা গান হবে।
চা ছাড়া আড্ডা, চা ছাড়া আড্ডা, কফি ছাড়া আড্ডা হচ্ছে, চা ছাড়া আড্ডা হচ্ছে।
হ্যাঁ মোজাম্মেল ভাই শুরু করেন।
ঠিক না? চা কফি ছাড়া আড্ডা হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি একজন বাংলাদেশ বেতারের সঙ্গীত শিল্পী, গ শ্রেণীর। আমি একটা লোকসঙ্গীত গাওয়ার চেষ্টা করছি। ধেরে ডুব বন্ধুর প্রেম, ধেরে ডুব সাগরে প্রেমের আগুন লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার
আমি তো নাচা কামাই তো। আমার অন্তরে।
এই ধেরে ডুব বন্ধু আর প্রেম, ধেরে ডুব বন্ধু আর প্রেম, সাগরে
প্রেমের বাতাস লাগাছে যে আমার মনেতে, প্রেমের আগুন লাগাছে আমার মনেতে।
প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না, যেই নদীতে বাঁধ থাকে না সেই নদী উজান চলে। প্রেম খেলা সবাই জানে না, সকলের মন ঠিক থাকে না, যেই নদীতে বাঁধ থাকে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। হেরে ডুব বন্ধু আর প্রেম, হেরে ডুব বন্ধু আর প্রেম, সাগরে প্রেম আগুন লাগাছে যার অন্তরে, বাতাস লাগাছে যার অন্তরে।
এমনি নাচেন।
সত্যিকারের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, এই দুনিয়ায় বাস্তু হারা গাছতলায় বসত করে।
পরে আরেকদিন।
সত্যিকারের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা, এই এই দুনিয়ায় বাস্তু হারা গাছতলায় বসত করে, গাছতলায় বসত করে। হেরে ডুব বন্ধু আর প্রেম, হেরে ডুব বন্ধু আর প্রেম, সাগরে প্রেমের আগুন লাগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাগাছে যার অন্তরে।
তো সুন্দর আমার নতুন অফিসে একটু মজা করলাম, আপনারা কিছু মনে করবেন না, নতুন অফিস নতুন সবকিছু।
ভিডিওতে সবাই লাইক
ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই বাই।
আমার একটা কথা আছে, আমার এই ভিডিওতে যত টাকা ইনকাম হইব আমাদের ফিফটি পার্সেন্ট করে ভাগ করে দিতে হইব, এক ভাগ আপনার তোমার তিন ভাগ আমার।
হ্যাঁ।
হ্যাঁ,
আমাদেরকে ফিফটি পার্সেন্ট দিবেন, আমাদের বাদন মাল্টিমিডিয়ার কর্ণধার স্বপন ভাইয়ের জন্য অনেক দোয়া এবং আশীর্বাদ রইল।
শিল্পী পাবে, শিল্পী আর আমার সহযোগিতা আছে, তারপরে ভাই পাবে।
ভাই
না, অবশ্যই তো, কারণ এত কষ্ট করে মানে এই সমস্ত গান, এত সুন্দর একটা গান শোনালেন, এর জন্য তো অবশ্যই কিছু পার্সেন্টেজ দেওয়া উচিত।
তিনি কিন্তু একজন অভিনেতা।
স্বপন ভাই একা একাই ভিডিওতে খালি ভিউজ পাবে, আমরা পাবো না, সেটা তো হবে না।
হ্যাঁ,
না না,
আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটাতে অবশ্যই
এই ভিডিও আমাকে দিবেন রে।
লাইক কমেন্ট করবেন।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্তত আপনাদের কাছে রিকোয়েস্ট।
হ্যাঁ ইনশাআল্লাহ,
হ্যাঁ,
কারণ স্বপন ভাই আসলে একজন মানে ভালো মানুষ, এখানে এসে আমরা দারুণ একটা এনজয় করলাম।
সবাইকে উদ্ধার করবেন, সহযোগিতা করে যাচ্ছে। হ্যাঁ
স্বপন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। এই ভিডিওটা আসলে উড়াধরা শেয়ার আর লাইক কমেন্ট চাই।
কমেন্ট থাকবে। বাইরে থেকে বাইরে ওখান যায় ভাই, বাইরে না হলে গেলে এবার প্রবলেম হয়ে যাবো ভাই।
যাই হোক,
এদেশে গুলো থাকুম না, যাম না বিদেশে।
দেখছেন ঠিক আছে।
আর বেশি কাদালে উড়াল দেবো আকাশে নাকি?
যাই হ্যাঁ, যাই হোক, বিদায় নিতেছি।
ঠিক আছে না ভাই?
রানু আপা বিদায় নেন
বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি একটু ভালোবাসা দিবেন আমাদের।
আচ্ছা, আমি প্রিয় বন্ধুগণ, আমি ডক্টর মোজাম্মেল শওকত, আমি বাংলাদেশ বেতারের একজন লোকসঙ্গীত শিল্পী এবং আছি কুমিল্লা সরকারি মহিলা কলেজে বাংলা বিভাগের সহকারী অধ্যাপক পদে।
একটু।
আমার আইডি নাম হচ্ছে ডক্টর মোজাম্মেল শওকত, ডিআর দিয়া হাইফেন দিয়ে মোজাম্মেল শওকত লিখবেন, সার্চ দেবেন, আমার আইডিটি সবাই একটু ফলো করে দেবেন। আমার আঠাশ হাজার follower. Thank you.
বাবারে বাবা, আঠাশ হাজার।
Bye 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 bye.